দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল সোমবার দীপাবলি, কালী পুজো। খুব সুন্দর একটা ক্রিয়া বলে দেবো, তন্ত্রক্রিয়া। সেই প্রয়োগটা করবেন শনি সাড়ে সাতি এবং বিভিন্ন সমস্যা, শত্রু সব কিছু আপনি জয় করতে পারবেন। ভিডিও লাস্টে এই টোটকাটা বলবো, একরকম তন্ত্রক্রিয়া। সেইটা সোমবার দীপাবলি কালীপুরের রাত ঠিক 12টার সময় শুরু করবেন। করলে আপনার জীবনে সাকসেস আসতে বাধ্য হবে। প্রত্যেকটা শেয়ার লাইকটা করবেন। আজ একটি বিষয় হলো রাশিফল। যেমন কিছু কিছু বলবো, একটা রাশিফল বলতে একটা ভিডিও অনেকটা সময় লেগে যায়। রাশির উপর ভিত্তি করে আমি খুব একটা দিই না কেন, একটা রাশির জাতক হাজার হাজার আছে, কিন্তু সবার ক্ষেত্রে সমান হয় না, কারণ তার জন্মছকটাই মেন। তবু কিছু তথ্য দিচ্ছি, নিজেরাই মেলাবেন যে রাশির ওপরে কতটা ভালো মন্দ চলবে। বর্তমান গ্রহদের অবস্থান কি? বর্তমান গ্রহদের অবস্থান আমি বোর্ডের ছকে দিয়েছি যে বর্তমান গ্রহরা এইভাবে আছে, কিন্তু চন্দ্র কী করে 2.5 দিন পরে পাল্টি খায় আর ঘর ছেড়ে চলে আসবে। আর মঙ্গল বুধ এরা হচ্ছে কি, মঙ্গল বুধ রবি, রবিতে এক মাস প্রত্যেকে জানি আমরা যারা এসব সবসময় ইউটিউব দেখে, এবং 42 দিন 40 দিন এইসব গ্রহদের ডিউ। কিন্তু বৃহস্পতি পূর্ণ এক বছর, শনি 2.5 বছর, রাহু কেতু 1.5 বছর। তাহলে একটা করে ঘর পরিবর্তন করতে এতটা সময় লাগে। মেন ভূমিকা দেয় শনি এবং সাড়ে সাতি বলা হয়। কার কার সাড়ে সাতি আছে সে সম্পর্কে জেনে নিন। বর্তমান সাড়ে সাতি তিনটে রাশির উপর আছে, মীন, কুম্ভ ও মেষ। মেষের সবে শুরু, কারণ যে ঘরে শনি থাকে তার আগে পিছু সাড়ে সাতি চলে, 2.5 বছর করে সাড়ে সাতি বলা হয়। তাহলে এবারে এই বর্তমান যে গ্রহদের অবস্থান আছে, বৃহস্পতি তো বেশ কর্কট রাশিতে সবে প্রবেশ করেছে, আবার পিছনে ব্যাক করবে কিছুদিন পরে। এবং এই কর্কট রাশি বৃহস্পতি আছে, সেই বৃহস্পতি 12টা রাশির উপর কতটাই গুরুত্ব দেবে, কতটা কার ভালো চলবে। কারণ বৃহস্পতিকে এত বলা হয় কেন? বৃহস্পতি দেবতাদের গুরুদেব, যার মধ্যে শিক্ষা, ধীরতা, জ্ঞান এই ধরনের থাকে। তাহলে বৃহস্পতি আমাদের সেই কন্ডিশনটা দেয়। শনি আমাদের কর্মের রাস্তা দেখায়, কর্মফল দাতা বলা হয়। আর রাহু তো ফটকা টাকা দিয়ে থাকে এবং উত্থান পতন সৃষ্টি করে, কেতু শত্রুতা করে থাকে। বাদবাকি গ্রহদের বিভিন্ন ফল আছে। আর সঞ্চারে প্রথম জানুন রাশির কেমন চলতে পারে আপনার এই বর্তমানে। তাহলে আমি এখানে দেখাবো মেষ। মেষ রাশি সাড়ে সাতিতে চলছে, মঙ্গলের একটা প্রভাবশালী জাতক, যার মধ্যে তেজ, রাগ, জেদ থাকবেই, দেবসেনাপতি। তাহলে মঙ্গলের এই যে মেষ রাশি থেকে 1, 2, 3, 4 নম্বরে বৃহস্পতি আছে। 4 থেকে আমরা বিচার করি প্রপার্টি, মাতা, প্রাথমিক শিক্ষা। বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করেছে, মেষ রাশি যারা পড়াশোনার দিকে আছে তাদের ক্ষেত্রে অনেকটাই সফলতা লাভ আসবে। বৃহস্পতি শিক্ষাকারক গ্রহ, সেইভাবে আসবেই। বৃষ রাশির ক্ষেত্রে দেখুন তৃতীয়ায় বৃহস্পতি পড়েছে, 3 নম্বর ঘর থেকে কিছুটা মানে আত্মীয় স্বজন এবং কিছু তার পরাক্রম বলা হয় বৃষরাশির ক্ষেত্রে। বৃষরাশির ক্ষেত্রে পরবর্তীকে মিথুন রাশি, মিথুন রাশির দ্বিতীয়ায় বৃহস্পতি গমন করেছে। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো দ্বিতীয়ায় বৃহস্পতি মানে ব্যাংকের ঘর এবং প্রাথমিক যে কথা বলা, মিথুন রাশির ক্ষেত্রে অনেকটাই ভালো সময়। কর্কট রাশির ক্ষেত্রে যে প্রচুর চাপ ছিল সেই চাপটা কমে যাবে। কেন নিজের ঘরে 12 বছর পরে বৃহস্পতি 12 বছর পরে কর্কট রাশিতে এসেছে এবং কর্কট রাশি বৃহস্পতি তুঙ্গস্থ থাকে, কর্কট রাশি বৃহস্পতি তুঙ্গস্থ থাকে। তাহলে সেখানে কর্কট রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বা কর্কট রাশি লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে বৃহস্পতি এই মোমেন্টে খুবই ভালো ফল দান করবে। নিজের ঘর, কর্কটের নিজের ঘরে বৃহস্পতি প্রবেশ করেছে, ওখানে বৃহস্পতি তুঙ্গস্থ, চন্দ্রের মিত্রতা। তাহলে চন্দ্র ঘর একরকম বলা হয় যে বৃহস্পতি ওখানটায় যার যার রাশির উপর দৃষ্টি পড়বে তার তার সফলতা লাভ আসবেই। যেসব কর্ম হচ্ছিল না হবেই, কিছু আর্থিক আসবে, কিছু সমস্যা মিটবে, কিন্তু একটু সাবধানে থাকতে হবে। কর্কট রাশি লগ্ন জাতকের দ্বিতীয় ঘরে কেতু আছে। দ্বিতীয় ঘর হলো তার ব্যাংকের ঘর, অর্থের ঘর। অর্থ কিন্তু প্রচুর হারে খরচা হতেই পারে আর হচ্ছে। কর্কট রাশি জাতকরা মিলিয়ে নিন, যত ইনকাম করছেন চলে যাচ্ছে। এবং কর্কট রাশি লগ্ন জাতকের বারবার আঘাত খেতে হবে। কেন? কেতু দ্বিতীয় ঘরে, অনেক গোপন শত্রুতা, আপনার কিছুটা ঈর্ষা করা, এই সবগুলো ঘটতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে যদিও সামনে ভালো সময়, আবার কর্কট রাশির ক্ষেত্রে একটু ভালো করে বলি, দ্বিতীয় তৃতীয় ঘরটা শুক্রচন্দ্র আছে, বাহনযোগ বলা হয় তৃতীয় ঘর। কিন্তু শুক্রচন্দ্র বাহনযোগ হলে হবে তৃতীয় ঘরটা হলো মানে পরাক্রমের ঘর, আবার ওখানে নিজের ভাই বোন আত্মীয় স্বজনের বিচারটা কিছুটা করা হয় তৃতীয় ঘর থেকে। সেখানে চন্দ্র আর শুক্র আছে, নিজের লোকের সঙ্গে যে দূরত্ব ছিল অনেকটা কাছাকাছি আসবে। চতুর্থ ঘর কর্কট রাশির 4 নম্বর ঘরে দেখো খুব ভালো যোগ। চতুর্থ ঘরে যে রবি বুধ শিক্ষার দিক থেকে এগিয়ে যাবে, মঙ্গল প্রপার্টি, কিছু সম্পত্তি যারা কিনবে, বাড়ি বানাবে, এই সময় খুব ভালো একটা খুব যোগ।
রবি মঙ্গল যে পাহাড়ফুল যোগ, সেখানে যারা পড়াশোনা করছে মেডিকেল নিয়ে, সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবে, তাদের ওই দিক থেকে এগিয়ে যাবে এবং শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো, প্রপার্টি কিনতে পারবে, কিছু বাড়ি কিনতে পারবে, কেউ সম্পত্তি কিনতে পারবে এবং কেউ গাড়িও কিনতে পারবে। কর্কট রাশির ক্ষেত্রে কিছুটা ভালো সময় এসে গেছে। অনেকে বিরাট কিছু বলে যায়, জন্মছকটা মেন, আমি বারবার বলি এটা গ্রহদের সঞ্চার। কর্কট রাশিতে পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, অষ্টম ঘরে কিন্তু রাহু আছে, পেটের সমস্যায় ভুগতে হবে বারে বারে। নিজেরা মিলান, বাম দিকের পায়ে আঘাত হতে পারে বারবার। আর ভাগ্যের ঘরে শনি, তার কর্মের ফল অনুযায়ী ফল দান করে দেবে। শনি কিন্তু ভালো, অনেকে খারাপ বলে, আমি শনিকে ভালো বলি। শনি তার কর্মের ফল, সে ভালো কাজ করলে ভালো ফল পাবে। সেইভাবে কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে ভালো সময় বর্তমান। সিংহ রাশির ক্ষেত্রে বর্তমান খুব খারাপ টাইম, ব্যবসা ডাউন, কারণ নিজের ঘরে কেতু প্রবেশ করেছে, গোপন শত্রুতা। এবং যদিও দ্বিতীয় ঘরে শুক্রচন্দ্র যে একটা ভালো যোগ, কিন্তু এটা তো ক্ষণস্থায়ী, চন্দ্র তো বেরিয়ে যাবে আড়াই দিনের মধ্যে, সেখানে শুক্র থাকবে, শুক্র বেশি আর টাইম নেই। সেইভাবে সিংহ রাশি খুব ভালো সময় নয়। সিংহ রাশির ক্ষেত্রে দেখুন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ঘরে রাহু, অনেকটা নিজেদের মধ্যে অশান্তি বাঁধতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ফ্যামিলিগত। অষ্টমে শনি, হেলথের দিক থেকে সাবধানে থাকতে হবে সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে আরও ভালো সময় এখন বর্তমান, কারণ কন্যা রাশি নিজের ঘরে শুক্রচন্দ্র বাহন যোগ, দ্বিতীয় ঘরের বৃহত্ যোগ, মঙ্গল রবি। যাদের ক্ষেত্রে বলবো কন্যা রাশির ক্ষেত্রে বিয়ের যোগ সব দিক থেকে 1 2 3 4 5 6 সপ্তম অষ্টম নবম দশম একাদশে বৃহস্পতি। কন্যা রাশির ক্ষেত্রে একাদশে বৃহস্পতি যথেষ্ট আয় বাড়াবে। একাদশ ঘরটা এত পাহাড়ফুল ঘর, আয়ের ঘর, সেখানে আরও কিছু বিচার করা হয়, শ্বশুর বাড়ি থেকে কিছু মানে সম্মান পাওয়া। সেখানে কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট বিয়ের মানে যাদের হচ্ছে না হবে, আয় বাড়বে কন্যা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে দেখুন, তুলা রাশির ক্ষেত্রে ভালো করে দেখবেন, নিজের ঘর থেকে 1 2 3 4 5 6 7 8 9 দশমে বৃহস্পতি। তুলা রাশি লগ্ন জাতক জাতিকার বলছি, দশমে বৃহস্পতি, কর্মের জায়গা, বিজনেসের জায়গা, শিক্ষা, যারা টিচারিং করছে, স্কুল চালাচ্ছে, তাদের ক্ষেত্রে আয় বৃদ্ধি। এবার দেখুন সবথেকে ভালো, একটু ভালো করে দেখতে হবে, 12টা রাশি বলছে, কিছু কিছু বলবো।
এটা হচ্ছে কি তোমার বৃশ্চিকের ঘর। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভালো করে দেখবেন, 1, 2, 3, 4, চতুর্থ ঘরে রাহু, কিছুটা সমস্যা, মায়ের দিক থেকে শারীরিক খারাপ। পঞ্চমে শনি, কিছুটা পিতার দিক থেকে শারীরিক সমস্যা বা শিক্ষার ক্ষেত্রে বাধা। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, ভাগ্যের ঘরে বৃহস্পতি প্রবেশ করেছে। ভাগ্যের ঘরে বৃহস্পতি প্রবেশ করে তাদের ক্ষেত্রে কিছুটা ভাগ্যের উন্নতি আসতেই বাধ্য হবে। এবং ধনুরাশির ক্ষেত্রে দেখুন, ধনুরাশির ক্ষেত্রে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, অষ্টমে বৃহস্পতি, বিপদ থেকে কিছু রক্ষা পাবে, কেন অষ্টম ঘরে বৃহস্পতি থাকলে কিছু বিপদ থেকে রক্ষা করে। এবং মকরের ঘর দেখুন, মকর থেকে দেখুন, মকর থেকে দেখলে সপ্তমে বৃহস্পতি, মকর রাশিদের সপ্তমে বৃহস্পতি। ভালো করে বুঝবে কি করে, 1, 2, 3, 4, 5, 6, 7, মকর রাশি লগ্ন জাতক জাতিকার বলছি সপ্তমে বৃহস্পতি প্রবেশ করেছে। যাদের ক্ষেত্রে বলবো বিয়ে হচ্ছিল না, বিয়ের যোগ এসে গেছে। বৃহস্পতি একটা বিয়ের কারক গ্রহ, শুক্রকেও বলা হয়। তেমন মকরের সপ্তমে বৃহস্পতি, ব্যবসা যারা করছে তাদের বিজনেসও ভালো হবে, অনেকটা সমস্যা মিটতে চলেছে। প্রত্যেক এই সময়টা কাজে লাগেনি সপ্তমে বৃহস্পতি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলছি, কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠে বৃহস্পতি, লিভারের রোগ, কারণ ষষ্ঠ ক্ষেত্রে রোগ ব্যাধি বিচার করা হয়, লিভারের রোগে ভুগতে পারেন, শারীরিক সমস্যায় ভুগতে পারেন। নিজের ঘরে রাহু বসে আছে কুম্ভ রাশির ক্ষেত্রে, নিজের ঘরে রাহু থাকলে কি হয়? রাহু পেটের সমস্যা, শারীরিক সমস্যা, সর্বক্ষেত্রে বাধা, শত্রু বৃদ্ধি, কথাবার্তার জন্য বন্ধু চটাচটি হবে। দ্বিতীয় শনি, কিছু হাতে টাকা এলেও থাকবে না। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ঘরে বৃহস্পতি, সপ্তমে কেতু, গোপন শত্রুতে আকৃষ্ট হওয়া, অষ্টমে শুক্র চন্দ্র, শারীরিক সমস্যা, মানসিক কষ্ট ভুগবেন। এই ধরনের কিছু ফর্মুলা আমি বলে যাচ্ছি। মীন রাশির ক্ষেত্রে খুব মোটামুটি ভালো সময় এসে গেছে বৃহস্পতির জন্যে। মীন রাশির ঘর 1, 2, 3, 4, পঞ্চমে বৃহস্পতি। মীন রাশি জাতক জাতিকার বলছি, শিক্ষায় এগিয়ে যান, পরীক্ষায় পাশ করবেন। যারা চাকরি পাচ্ছিল না এই সময় চাকরি হবে। বৃহস্পতি পঞ্চমে বসেছে, পিতার সাহায্য আসবে এবং প্রেমের ক্ষেত্রে সফলতা আসবে। মীন রাশি সাড়ে সাতি চলছে, কিন্তু বলছি ভালো স্বামী, এই যে টাইমটা কাজে লাগান। মীন রাশির ক্ষেত্রে পঞ্চমে বৃহস্পতি থাকার কারণে শিক্ষায় উচ্চ র্যাঙ্ক পাবে, কিন্তু বর্তমান কিছুটা সময় খারাপ আছে, কারণ সাড়ে সাতি চলছে তো। ষষ্ঠ ঘরে কেতু, কিছু ভুল ভাল শত্রুতা হবে এবং ভুল ডিরেকশন হবে। সপ্তম ঘরে ভালো, যেটা বলছিলাম, মীন রাশির ক্ষেত্রে শুক্র আছে, চন্দ্র আছে। শুক্র প্রেমের কারক গ্রহ, কিন্তু তারা বুঝে সুঝে করবে, ভুল পথে চলে যেতে পারে। অষ্টমে বিপদ আছে, মঙ্গল, রবি ও বুধ আছে, হঠাৎ করে শারীরিক সমস্যায় ভুগতে পারেন। আর দ্বাদশে মীন রাশির ক্ষেত্রে দ্বাদশে রাহু আছে, মারাত্মক সমস্যা আসতে পারে, অর্থ থাকবে না।
আমি 12টা রাশি নিয়ে কিছু তথ্য দিলাম, কিন্তু ভালো টাইমটা ভালো করে বলছি। কর্কটের ক্ষেত্রে খুব ভালো মানে সময় এসে গেছে, সময়টাকে কাজে লাগান, শিক্ষাকে বাড়ান, বিজনেসকে বাড়ান। এবং পরবর্তী কন্যা রাশির ক্ষেত্রে খুব ভালো সময় এবং মকরের ক্ষেত্রেও আরও ভালো সময়। আমি কিছু রাশি নিয়ে জানালাম, খুব ভালো একটা টোটকা দিচ্ছি। সাড়ে সাতি মানে শনির কষ্ট দেয়, মানসিক কষ্ট দেয়, অর্থের সমস্যা দেয়, বাধা দেয়। তা কী করবেন? সাড়ে সাতি চলছে তো দক্ষিণা কালী। কারণ কি জানেন? এই যে শনির গুরুদেব হলো কালী, আপনার দক্ষিণেশ্বর যেতে পারছে না, বাড়িতে বসে এই কালী পুজো রাত সোমবার দীপাবলি কালী পুজো মহাশক্তিশালী অমাবস্যা, এই ক্রিয়াটা করুন, শনি আপনার কিছু করতে পারবে না। 5টা পদ্ম, 5টা জবা ফুল নেবেন, মায়ের চরণ দেবেন, একটা মায়ের চিত্র রাখবেন, শ্যামা মায়ের চিত্র রাখুন, 5টা পদ্ম সাজিয়ে দিন, 5টা জবা ফুল দিন, আর একটা তামার ঘটি করে জল নিন, মন্ত্র বলবেন ক্লিম, এখানে মন্ত্র লিখে দিয়েছি, এই ক্লিম মন্ত্রটা জপ করবেন 108 বার। ঘিয়ের প্রদীপ জ্বালাবেন 5টা, তিল তেলের প্রদীপ 5টা এবং চামেলি তেলের প্রদীপ 5টা জ্বালিয়ে, বাতি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে 5টা ফল দেবেন গোটা। আর ক্লিম মন্ত্র জপ করবেন তামার ঘটিতে এনে জল নিয়ে। জপ করার পরে সেই জলটা নিজের বাড়ির চতুর্দিকে ছড়িয়ে দিন। আর আপনি ওই ক্লিম মন্ত্র একসাথে জপ করলে ওই রাত্রে আপনার শনির সাড়ে দূরের কথা, রাহু শনির যত রকমের নেগেটিভ কাটতে বাধ্য হবে, বাস্তুদোষ কেটে যাবে। এই ক্রিয়াটা করুন, ক্লিম মন্ত্র জপ করুন, এই কালী পুজো রাত্রে আপনার জীবনের সাকসেস আসতে বাধ্য হবে। পরবর্তী অংশে নতুন কোনো তথ্য নিয়ে আসবো। লাইক শেয়ারটা করুন, ভালো থাকুন, নমস্কার।